বাংলাদেশের ঘটনা নিয়ে ভারতের বিভিন্ন ইসকনের তরফ থেকে প্রতিবাদ জানানো হচ্ছে। এবার নদিয়ার নবদ্বীপ মায়াপুর ইসকনের পক্ষ থেকেও প্রতিবাদ জানানো হলো নাম সংকীর্তনের মধ্য দিয়ে। পাশাপাশি সকলকে গর্জে ওঠার বার্তা মায়াপুর ইসকনের। উল্লেখ্য, বাংলাদেশের ইসকন প্রভু চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার হন বাংলাদেশের পুলিশের কাছে। শুধু তাই নয়, ইতিমধ্যেই বেশ কয়েকজন সন্ন্যাসীও গ্রেফতার হয়েছে বলে জানা যায়। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর বিভিন্নভাবে অত্যাচারের খবর উঠে আসে। সেই পরিস্থিতিতে ভারতের সনাতন ধর্মাবলম্বী মানুষ ইতিমধ্যেই বিভিন্নভাবে প্রতিবাদ এবং বিক্ষোভ দেখাচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন ইসকনের তরফেও বিভিন্নভাবে বিবৃতি দেওয়া হয়েছে এবং প্রতিবাদের রাস্তায় নেমেছে। এবার প্রতিবাদে নামলো ইসকনের হেডকোয়ার্টার মায়াপুর ইসকনের তরফে। গতকাল রাতের 7টা থেকে 8টা পর্যন্ত নাম সংকীর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের ঘটনার নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়। মূলত সনাতনী ধর্মাবলম্বী মানুষের একমাত্র যেহেতু নাম সংকীর্তনে সকলের ঊর্ধ্বে, সে কারণে কোনো হিংসাকে অবলম্বন না করে নাম সংকীর্তনের মধ্য দিয়ে প্রতিবাদ জানানো হয়। এ বিষয়ে মায়াপুর ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন, বাংলাদেশেও রাজনৈতিকভাবে যে পরিস্থিতি চলছে এবং যেভাবে ওখানকার সংখ্যালঘু সম্প্রদায় অত্যাচারিত হচ্ছে, অবিলম্বে তা বন্ধ হোক। পাশাপাশি তিনি বলেন, মহাপ্রভুর যে কৃষ্ণ নাম, শ্রীকৃষ্ণ নাম যাতে সকলের ঘরে ঘরে প্রতিষ্ঠিত হয়, সেই উদ্দেশ্যে কৃষ্ণ নামের মধ্য দিয়ে এই প্রতিবাদ জানানো হলো। তিনি বলেন, বাংলাদেশ সরকারকে অনুরোধ করছি যাতে এই পরিস্থিতি অবিলম্বে বদল ঘটে।
হেডকোয়ার্টার্স শ্রীধাম মায়াপুরে বাংলাদেশের ভক্তদের জন্য আজ রাত 7টা থেকে 8:30 পর্যন্ত হরিনাম সংকীর্তন করা হবে এবং এই অহিংস হরিনামের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি। সারা বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে এটি ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা চাই world peace and harmony, Shri Chaitanya মহাপ্রভুর প্রেমধর্ম প্রতিষ্ঠিত হোক এবং সমস্ত শুভানুধ্যায়ী, বুদ্ধিজীবী এবং মানবদরদী মানব সমাজের কাছে আমরা আবেদন করছি, বাংলাদেশের এই যে অস্থিরতা এবং অরাজনৈতিকভাবে যেভাবে হিংসা চলছে তার অবসান হোক এবং বর্তমান সরকার ইউনূসের মাননীয় তার কাছে আবেদন রাখছি, তিনি অবিলম্বে এর পদক্ষেপ গ্রহণ করুন। ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর থেকে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও এ ব্যাপারে সরব হয়েছেন, সমগ্র বিশ্ব এই ব্যাপারে সরব হয়েছেন। আশা করছি এখনও সময় আছে, আলোচনার মাধ্যমে এই অস্থির অবস্থার অবসান হোক, নিরসন হোক, এটি সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.